এই কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা নেই, ভ্যাপসা গরম। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর সহ একাধিক জেলায় তাপমাত্রা অত্যধিক। এখন পশ্চিম মেদিনীপুর জেলার তাপমাত্রা প্রায় 37 ডিগ্রি। আর তার মধ্যেই পশ্চিম মেদিনীপুরের ডেবরায় এই মুহূর্তে রোদ বৃষ্টির খেলা। 10 মিনিটের বেশি সময় ধরেই চলল রোদ বৃষ্টির এই খেলা। একদিকে কড়া রোদ আর তার মধ্যেই শুরু হয়েছে বৃষ্টি। রইল ভিডিও। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।